আপনি কি বিশ্বাস করবেন, মাত্র কয়েক মিনিট আগে একজন আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট থেকে অর্ডার করলো? Digital marketing মানে শুধু বুস্টিং নয়, Digital marketing হচ্ছে ফুললি ফানেল বেসড মার্কেটিং। আপনি যদি প্রতিদিন লাখ টাকার প্রোডাক্ট সেল করতে চান, তাহলে কিন্তু গতানুগতিক Digital marketing করলে হবে না, আপনাকে অবশ্যই ফানেল বেসড মার্কেটিং করতে হবে ওয়েবসাইটের থ্রু দিয়ে। আমি সুমন, কাজ করছি ই কমার্স মার্কেটিং এবং সেলস নিয়ে দীর্ঘ চার বছর যাবৎ লোকালি এবং ইন্টারন্যাশনালি। আমি আজকে আপনাদের স্ক্রিন শেয়ার করে সরাসরি আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের সেলস ড্যাশবোর্ড দেখাবো, যেখানে আপনি দেখতে পাবেন প্রতিদিন আমরা আমাদের ক্লায়েন্টের জন্য কিভাবে হান্ড্রেড প্লাস অর্ডার জেনারেট করতেছি এবং যদি অর্ডার ভ্যালু হয় এক হাজার টাকা, তাহলে সেটা ইজিলি এক লক্ষ টাকা হয়ে যায়। অর্থাৎ আপনি আজকে দেখবেন, প্রমাণ করবো আমরা কিভাবে প্রতিদিন লাখ টাকার প্রোডাক্ট সেল করে আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য। অবিশ্বাস মনে হচ্ছে? নো, এটা বাস্তব এবং সত্য। চলুন তাহলে আমরা কথা নেবে সরাসরি স্ক্রিনে চলে যাই। ওকে, তাহলে চলুন হচ্ছে আমরা স্ক্রিনে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের একজন ক্লায়েন্টের ড্যাশবোর্ডে আছি, সেলস ড্যাশবোর্ড আর কি। আমরা এখানে দেখতে পাচ্ছি এক মিনিট আগে, জাস্ট এক মিনিট হয় নাই, এটা হচ্ছে একটা অর্ডার করেছে এবং যিনি অর্ডার করেছে আপনারা দেখতে পাচ্ছেন ওনার হচ্ছে উনি অনলাইন থেকে সাতাশশো অর্ডার করেছে এবং সাতাশটাই সাকসেস রেট, তার মানে প্রিমিয়াম কাস্টমার। আপনি দেখতে পাচ্ছেন ষাট মিনিট আগে অর্ডার করছে, এক ঘন্টা আগে, দুই ঘন্টা আগে, দুই ঘন্টা আগে, দুই ঘন্টা আগে, এরকম কিন্তু প্রচুর অর্ডার, প্রচুর অর্ডার। আপনি যদি হচ্ছে টোটাল অর্ডার যান দেখেন প্রায় তিন হাজার বাহাত্তরটা অর্ডার হচ্ছে ওনার কমপ্লিটেড সাইটে, ঠিক আছে। ক্যান্সেলড মাত্র বাইশটা, অন হোল্ডে একটা আছে এবং প্রসেসিংয়ে দুইশো বত্রিশটা অর্ডার আছে। আমি তো আপনাকে সবগুলো অর্ডার দেখাতে পারবো না, জাস্ট এখান থেকে আপনি একটু কল্পনা করেন যে তিন হাজার মানে একত্রিশশো বাহাত্তরটা কমপ্লিটেড অর্ডার এবং প্রসেসিংয়ে দুইশো বত্রিশটা এবং এক মিনিট হলো আর একটা অর্ডার পড়েছে। তো এটা হচ্ছে একজন ক্লায়েন্টের ড্যাশবোর্ড এবং এই প্রোডাক্টের প্রাইস পাঁচশত পঞ্চাশ টাকা। আপনি দেখেন এইদিকে হচ্ছে আপনার কুরিয়ার এর রিপোর্ট সাকসেস রেশিও দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা যে ওয়েবসাইটগুলো তৈরি করে থাকি বা ডিজাইন করে ডেভেলপ করে থাকি, এই ওয়েবসাইটগুলোতে হচ্ছে আমরা এই কুরিয়ার চেকারটা আমরা হচ্ছে দিয়ে দিই, যাতে করে আপনার ফ্রড কাস্টমার বুঝতে পারেন। তো এটা হচ্ছে একজন ক্লায়েন্ট ওয়েবসাইট। আমি হচ্ছে যদি এখন এটা হচ্ছে আখতিয়ারি ডট কম, আপনারা দেখছেন আমি সরাসরি ওয়েবসাইটের মাঝখানে আছি। আমি যদি হচ্ছে অন্য একটা ক্লায়েন্ট ওয়েবসাইটে চলে যাই, এটা হচ্ছে মুর্শিদ মার্ট ডট কম। আপনারা হচ্ছে একটু জাস্ট দেখেন, এখানে দেখেন এই থ্রি মিনিট আগে একটা অর্ডার করছে। আপনি কল্পনা করতে পারেন বাই মিনিটে মিনিটে অর্ডার। আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট মানেই আপনি মিনিটে মিনিটে অর্ডার আসবে আপনার। আপনি হচ্ছে এখান থেকে দেখতেই পাচ্ছেন তিন মিনিট আগে অর্ডার করেছে, যিনি অর্ডার করেছে। এইটার কিন্তু হচ্ছে আবার প্রোডাক্ট প্রাইসটা একটু বেশি, হ্যাঁ, বা কার্ড ভ্যালু বেশি। দেখেন যিনি অর্ডার করছে ওনার হচ্ছে পাঁচটা অনলাইন থেকে অর্ডার করছে, জিরো সাকসেস রেট, মানে sorry success rate hundred percent, cancel rate zero, মানে ক্যান্সেল জিরো। অর্থাৎ এই যে যে ক্লায়েন্টরা অর্ডার করতেছে, শুধু অর্ডার অর্ডারই করতেছে না ওয়েবসাইটগুলোতে, এর পাশাপাশি কিন্তু হচ্ছে আমাদের ক্লায়েন্টের হচ্ছে ওয়েবসাইটে প্রিমিয়াম প্রিমিয়াম কাস্টমার অর্ডার করতেছে এবং অর্ডার ভ্যালু কিন্তু অনেক বেশি। দেখেন উনচল্লিশ মিনিট আগে একটা অর্ডার করছে এক হাজার ষাট টাকা, এগারোশো বিশ টাকা, এগারোশো এক হাজার বিশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো দশ টাকা, এবং ম্যাক্সিমাম কিন্তু যে দেখেন তিন হাজার চল্লিশ টাকা, একত্রিশশো টাকা। তো এরকম কিন্তু অসংখ্য অসংখ্য দেখেন চার হাজার টাকা হচ্ছে, চার হাজার তিরিশ টাকা হচ্ছে আপনার হচ্ছে অর্ডার ভ্যালু। তো এরকম কিন্তু প্রচুর অসংখ্য অসংখ্য মানুষ হচ্ছে আমাদের ক্লায়েন্টের কিন্তু ওয়েবসাইটে অর্ডার করতেছে। সুতরাং প্রাইস কোনো ফেক্ট না। আপনি যদি টোটালি ফানেল বেসড মার্কেটিং করেন এন্ড আপনার কন্টেন্ট ভালো হয়, আপনার যদি হচ্ছে প্রোডাক্ট ভালো হয়, অবশ্যই অবশ্যই সেটা প্রাইস কোনো ফেক্ট না, অ্যান্ড মানুষ অবশ্যই আপনার থেকে প্রোডাক্ট কিনবে ইনশাল্লাহ। ওকে, তো এটা হচ্ছে মোর্শেদ মান ডট কম, যিনি হচ্ছে আমরা আমাদের একজন অনারেবল ক্লায়েন্ট এবং উনি কাজ করতেছে ক্লথিং নিয়ে, ক্লথিং ব্র্যান্ড বা হচ্ছে শার্ট নিয়ে, টি অ্যান্ড প্রথম যেটা দেখলাম হচ্ছে আখতিয়ার ডট কম, উনি হচ্ছে আমাদের যে অনারেবল ক্লায়েন্ট, উনি কাজ করতেছে পারফিউম নিয়ে। ওকে, আমরা হচ্ছে পরবর্তী আরেকটা ওয়েবসাইট চলে যাবো, সেটা হচ্ছে ইজাজাত ডট কম। আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি রিফ্রেশ দিই, দেখেন এই যে বিশ মিনিট আগে একটা অর্ডার পড়ছে, হ্যাঁ অর্ডারটা প্রসেসিং আছে, এটার প্রোডাক্ট প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা। দেন চৌত্রিশ চুয়ান্ন মিনিট আগে অর্ডার পড়ছে, এক ঘন্টা আগে অর্ডার পড়ছে, দুই ঘন্টা আগে অর্ডার পড়ছে, দুই ঘন্টা আগে অর্ডার, অসংখ্য অর্ডার ভাই, মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় কিন্তু আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটগুলোতে অর্ডার পড়তেছে। আপনি কল্পনা করতে পারবেন না, এই সকল ক্লায়েন্টে কিন্তু প্রতিদিন হান্ড্রেড প্লাস সেল জেনারেট করতেছে। আপনারা আসলে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ প্রচুর মেসেজ আসতেছে, সরি ফর that, কারণ আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে অল টাইম আল্লাহর রহমতে আপনারা হচ্ছে মেসেজ করেন, আমাদের থেকে সার্ভিস নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন। আপনার যদি মনে হয় সার্ভিস প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিস লোকেশন খানমুদ মসজিদ, লালবাগ, ঢাকা। আর আপনি চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে ফ্রি কনসালটেন্সি সার্ভিস নিতে হবে, নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ওকে, তাহলে এই সাইটটাও দেখলাম হচ্ছে আমরা এখানে হচ্ছে প্রচুর অর্ডার পড়তেছে। এটা হচ্ছে ইজাজা ডট কম, উনি হচ্ছে কাজ করতেছে পারফিউম নিয়ে। আমরা হচ্ছে পরবর্তীতে আর একটা ওয়েবসাইটে চলে যাই, এটা হচ্ছে পিকক নাইট ডট কম। এটা last one hour hour ago, এক ঘন্টা আগে হচ্ছে এখানে অর্ডার পড়ছে। এবং হচ্ছে এখানে আমরা হচ্ছে আরেকজন ক্লায়েন্টে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার উনি কাজ করতেছে মূলত নাইট আওয়ার নিয়ে। হ্যাঁ, তো আমরা হচ্ছে আর কিছু ওয়েবসাইট আছে, আমরা হচ্ছে আর একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্বর্ণালী জুয়েলার্স ডট কম। এটা হচ্ছে অনেকক্ষণ আগে অর্ডার পড়েছে, বাট হচ্ছে অর্ডার ভ্যালু অনেক বেশি, দুই হাজার তেইশ তেইশশো বিশ টাকা। এই ওয়েবসাইটে কিন্তু প্রতিদিন অসংখ্য অর্ডার পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমরা হচ্ছে আরও একটা ওয়েবসাইট চলে যাই, এটা হচ্ছে আপনার অ্যাড এই মুহূর্তে অফ আছে, কিন্তু এখানে প্রচুর লাস্ট অর্ডার পড়ছে তেরোতে, দেখেন তেরোতে অসংখ্য অর্ডার পড়েছিল তাড়াতাড়ি। ওনার হচ্ছে স্টক দুর্নীতির কারণে এই মুহূর্তে আপনার অ্যাডটা অফ আছে, বাট এখানে কিন্তু প্রচুর অর্ডার পড়ছে। তাহলে আমি আপনাদেরকে পাঁচটা ওয়েবসাইট দেখালাম। পাঁচটা ওয়েবসাইটের মধ্যে প্রথম দেখালাম আখতিয়ার ডট কম, এখানে হচ্ছে একটু আগে অর্ডার পড়েছে। দেন হচ্ছে আমরা আপনাদেরকে দেখালাম মুর্শেদমান ডট কম, এখানে একটু আগে অর্ডার পড়ছে। দেন হচ্ছে আপনাদের দেখালাম ইজাজ ডট কম, এখানে একটু আগে অর্ডার পড়ছে। তারপর আরও দুইটা সাইট, আর আপনাদের তিনটা সাইট দেখেছি, পিকক দেখিয়েছি, দেন যেখানে এক ঘন্টা আগে অর্ডার পড়ছে, স্বর্ণের জুয়েলার্স দেখে যেখানে আট ঘন্টা আগে অর্ডার পড়েছে, এবং হচ্ছে প্লাস দেখলাম ফ্যান্টাসিক যেখানে অ্যাড বন্ধ আছে কিন্তু হচ্ছে অর্ডার পড়েছে। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম যে এই যে হচ্ছে আপনারা হচ্ছে অনেকেই বলে থাকেন যে DIGITONICA যে স্ক্রিনশটগুলো শেয়ার করে, DIGITONICA যে পোর্টফোলিওগুলো শেয়ার করে, এগুলো কি অ্যাকচুয়ালি কি হচ্ছে আসলে অথেন্টিক নাকি অথেন্টিক না, বা এটা কি কোনো লাইভ প্রুফ আছে কি না। তো আমি হচ্ছে আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর ট্রাই করলাম। আসলে আমরা গতানুগতিক এজেন্সি না, আমরা টোটালি ফানেল বেসড মার্কেটিং নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের মার্কেটিং করতে পারবেন। আপনি একটা মেসেজ ক্যাম্পেইন দিয়ে শুরু করে আপনি বুস্ট থেকে শুরু করে একদম ওয়েবসাইটে ফানেল বেসড মার্কেটিং করে লাখ টাকা প্রোডাক্ট সেল করতে পারবেন। কিন্তু আপনি যদি লাখ টাকার প্রোডাক্ট সেল করতে চান তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ফানেল বেসড মার্কেটিং করতে হবে। কথা বারবার বলতেছি, ফানেল বেসড মার্কেটিং করতে হবে, ওয়েবসাইট থাকতে হবে, অ্যান্ড then আপনি মার্কেটিং করলে আপনার সেলস হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো এই ছিল হচ্ছে আজকে ভিডিওতে। আমি আজকে ভিডিওতে লাইভ প্রুফ আপনাদেরকে দেখালাম, লাইভ দেখানোর ট্রাই করলাম বা সরাসরি দেখানোর ট্রাই ট্রাই করলাম ক্লায়েন্ট ওয়েবসাইটের ড্যাশবোর্ড থেকে যে কি পরিমাণ মানুষ আমাদের থেকে সার্ভিস নিয়ে কি পরিমাণ অর্ডার তারা জেনারেট করতেছে। এটা জাস্ট আমি হচ্ছে পাঁচ ছয়টা ওয়েবসাইটের ক্লায়েন্টের ওয়েবসাইট দেখালাম, এরকম তো অসংখ্য ক্লায়েন্ট আছে ভাই। সব সব ক্লায়েন্টের হচ্ছে আপনার হচ্ছে সব ক্লায়েন্টের তো হচ্ছে সাইট দেখানো পসিবল না, because of এখানে অনেক টাইম লাগবে। এছাড়া সব ক্লায়েন্ট অ্যাক্সেস কিন্তু আমাদের নাই, আমাদের এজেন্সি যেহেতু অসংখ্য লোক কাজ করতেছে তাদের ক্লায়েন্টের অ্যাক্সেস কিন্তু তাদের কাছে। সো আমার কাছে যে অ্যাক্সেসগুলো ছিল আমি জাস্ট আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো আপনার যদি মনে হয় আপনি বিজনেস করতে গিয়ে একদম হচ্ছে ফেল্ড, আপনার সেল আসতেছে না, আপনি হচ্ছে আবার নতুন বিজনেস শুরু করবেন, তাহলে সরাসরি হচ্ছে আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা আপনাকে বেস্ট মার্কেটিং সার্ভিস প্রোভাইড করবো, যেটা বাংলাদেশে খুব কম মার্কেটিং এজেন্সি প্রোভাইড করে। এবং আপনার ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে কোনো পরামর্শ পেতে, বি অনলাইন বিজনেস সম্পর্কে যে কোনো পরামর্শ পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক আর ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।